প্রেগন্যান্সিতে মায়েরা চা অথবা কফি পান করতে পারবেন কিনা? অনেক মায়েরা চা কফি খেতে ভীষণ ভালোবাসেন। আজকের ভিডিওতে সেই রিলেটেড আপনাদেরকে ছোট্ট একটি টিপস শেয়ার করব। হ্যালো প্যারেন্টস, আবারও স্বাগত জানাই Be A Positive Mom চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতো অন্য প্যারেন্টসদের সঙ্গেও শেয়ার করবেন। দেখুন, প্রেগন্যান্সিতে চা কফি খাওয়া ডাক্তাররা কিন্তু শুরুতেই বারণ করে দেন, কারণ চা এবং কফির মধ্যে ক্যাফিন থাকে। একজন মা যদি তার প্রেগনেন্সিতে অতিরিক্ত ক্যাফিন সেবন করেন, তাহলে সেটা আপনার গর্ভের সন্তানের বৃদ্ধির জন্য এবং তার ওভারঅল বিকাশের জন্য অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। গর্ভবতী মায়ের এই সময় উচিত পুষ্টিকর খাবার খাওয়া, হেলদি খাবার খাওয়া, যা আপনার গর্ভের সন্তানের ওভারঅল বিকাশের জন্য অত্যন্ত জরুরি। চা এবং কফির মধ্যে যেহেতু ক্যাফেন জাতীয় একটি ক্ষতিকারক পদার্থ থাকে, যার দরুন বাচ্চার মস্তিষ্ক বিকাশের ক্ষেত্রেও কিন্তু অন্তরায় হতে পারে। এই জন্য গর্ভবতী মায়েদেরকে চা এবং কফি খেতে বারণ করা হয়। আপনার যদি চা এবং কফি খাওয়ার অ্যাডিকশন থাকে এবং আপনি চা কফি খেতে ভীষণ ভালোবাসেন, তাহলে আমি আপনাদেরকে বলবো কনসিভ করার আগে থেকেই, অর্থাৎ যখন আপনি প্ল্যানিং করছেন তখন থেকেই চা কফির মাত্রাটা কমিয়ে নিন। আপনি যদি দিনে 4 থেকে 5 কাপ কফি বা চা পান করে থাকেন, সেটাকে কমিয়ে আনুন এবং গর্ভকালীন অবস্থায় সেটাকে আপনি 1 কাপে আনতে পারেন বা 2 কাপ। চা কফি কমানোর আরেকটা টিপস শেয়ার করব, আপনারা কাপের সাইজটাও কিন্তু ছোট করে নিতে পারেন, যেমন 25 ml বা 50 ml এরকম কাপ দিয়ে আপনারা দিনে একবার কি দুবার করে চা খেতে পারেন। সেটাও কিন্তু মায়েদের জন্য একটা ভালো স্টেপ হতে পারে। যেখানে আগে আপনি অনেক বড় কাপে চা খেতেন, সেখানে আপনি 25 বা 50 ml এ চা বা কফি পান করছেন। তো এইভাবেও আপনারা চা এবং কফি কমাতে পারেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট সেকশনে করবেন। আগামী পর্বে আমি ট্রাই করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।